নমস্কার সুপ্রিয় বন্ধু, আমি শুভ্র আর আপনারা দেখছেন People's botany. আমি আজকে আপনাদের দেখাবো এই যে স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি গাছে ফল আসার পরে কীরকম পরিচর্যা আমাদের করতে হবে সেটি আমি দেখাবো। আমি আগেও একটি ভিডিও দিয়েছিলাম, সেটি ফুল আসার আগে স্ট্রবেরি গাছে কী কী পরিচর্যা করতে হবে সেটি আমি দেখিয়েছিলাম। এখন আজকে আমি দেখাবো ফল আসার পরে কী কী গাছগুলির পরিচর্যা করতে হবে এবং কী সার এখন আমাদের দিতে হবে সেগুলি আমি এখন আপনাদের দেখাবো। তো চলুন, এ দেখুন আমার এই গাছগুলো কত ফল এসেছে। এখন সেই গাছগুলিতে এখন আমাদের কি পরিচর্যা করতে হবে সেটি চলুন আমরা এখন দেখি। বন্ধুরা দেখুন কত কত ফুল, আমার ফুলও এসেছে এবং ফলও পুরো গাছ ভর্তি ভরে গেছে। দেখেন কত ফল এসেছে চারিদিক দিয়ে, চারিদিক দিয়ে দেখেন ফুল ফল পুরো ভরে রয়েছে গাছটিতে। এ দেখেন, আপনারা এইভাবে ব্রাঞ্চ তৈরি করে নেবেন। দেখুন আমার কত ব্রাঞ্চ তৈরি হয়েছে, দেখুন আপনাদের ভালো করে দেখাই কত ব্রাঞ্চ তৈরি হয়েছে গাছটি। যত ব্রাঞ্চ হবে তত কিন্তু আপনারা ফল পাবেন এখান থেকে। এ দেখুন, এ দেখুন কত ব্রাঞ্চ, কত ফুলে দেখেন আরও ফুল আসছে। দেখেন সব গুঁড়ি গুঁড়ি ছোটো ছোটো, এই দেখুন, এই সব গুঁড়োগুলো অনেক কুড়ি আসছে এখন। এই দেখেন কত, এ দেখেন এদিকেও হয়েছে, দেখেন, এ দেখেন এদিকেও ফল এসেছে। এ দেখেন কত ফল, আরও ফল আসবে। দেখেন কোনো অসুবিধা নেই, অনেক আরও ফুল আসছে। ফুল ফল আমার চারিদিক দিয়ে গাছটি পুরো ভরে গেছে। তা আমি কি পরিচর্যা করেছিলাম সেটিও আপনারা দেখতে পারেন। ফুল আসার আগে কী পরিচর্যা করবেন সেটা যদি দেখে না থাকেন তাহলে আপনারা সেটা দেখে নিলেন, আপনাদের স্ট্রবেরি গাছে প্রচুর ফুল ফল চলে আসবে। এবার এই গাছটিতে আমি ফুল আসার আগে যে পরিচর্যাটা করেছিলাম, আপনারা যদি গাছে স্ট্রবেরি গাছে যদি সেই পরিচর্যাটা না করে থাকেন, এখন যদি ফুল না আসে থাকে তাহলে সেই পরিচর্যাটা আপনারা অবশ্যই করে নেবেন। তাহলে আমার মতন এরকম গাছে ভর্তি আপনাদের ফুল ফল চলে আসবে। তা এখন আমি ফল আসার পরে যে পরিচর্যাটা করব সেটা দেখে নেবেন। আপনাদের গাছে যদি ফল চলে আসে কি এখন পরিচর্যাগুলো করতে হবে সেগুলো আমি এখন দেখাবো। চলুন, এই যে আমার গাছটি দেখুন। বন্ধুরা, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে অনেক কিছু এখান থেকে জানতে পারবেন না যে আমি কি কী ভাবে এগুলো পরিচর্যা করব। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রানার থেকে কীভাবে চারা তৈরি করতে হয় সেটি যদি দেখতে চান সেটি আমার আগের ভিডিওতে আছে, সেই ভিডিওটা দেখে নিলে রানার থেকে আপনারা কীভাবে চারা তৈরি করতে হয় সেটি আপনারা দেখে নিতে পারবেন। তো চলুন এখন আমরা ফল আসার পরে কী পরিচর্যা করবো গাছটিতে সেটি এখন আমরা দেখব।
বন্ধুরা, এই যে ফক থেকে যে চারা আমি তৈরি করেছিলাম, এই দেখেন এই দুটো এই যে ফক থেকে আমি চারা তৈরি করেছিলাম, এরকম দুটো আমার চারা হয়েছে। আপনারা যদি না দেখে থাকেন দেখে নেবেন, আমার আগের ভিডিওতে আছে ফক থেকে কীভাবে চারা তৈরি করেছিলাম। এই দেখেন আমার এই দুটো চারা তৈরি হয়েছে। এই দুটো গাছকে আমি প্রতিস্থাপন করে দেবো। দিলে আমরা এখান থেকেও মার্চ মাস নাগাদ আমরা ফল পেয়ে যাবো। এই গাছগুলি আমাদের মার্চ মাস, এপ্রিল মাসের প্রথম অবধি আমরা এই গাছ থেকে ফল পাবো। এই যে আমার এই গাছগুলি যে ফলগুলো এসেছে, এগুলো আমরা মার্চ মাস অবধি ফল পাবো এই গাছটিতে। এখন যে পরিচর্যাগুলো করবো তার জন্যে আমি এই যে একটা কাটার নিয়ে নিয়েছি। এই কাটারটিকে নিচের যে গোড়ার কিছু পাতা আমরা এখান থেকে পুরোনো পাতা আমরা কেটে বাদ দিয়ে দেবো, কারণ এখন আমাদের পাতা বেশি থাকলে আমাদের গাছটি ফলগুলো ভালো হবে না। সেই জন্য আমরা গোড়ার দিকে পুরোনো পাতা আমরা এরকম কেটে কেটে কিছু বাদ দিয়ে দেবো, তাহলে আমাদের গাছটির গ্রোথ ভালো হবে, আরও ফুল বেশি হবে। এরকম শুকনো ফুকনো যা পাতা থাকবে আপনার গোড়ার থেকে সব কেটে বাদ দিয়ে দেবেন, তাহলে গাছটি একটু হালকা হয়ে গেলে আমাদের গাছের ফলগুলো আমাদের ভালো হবে। কিন্তু সাবধানে কাটবেন, দেখবেন যেন আবার ফলের ডাঁট কেটে না দেন। এভাবে আমরা গাছগুলোর পাতা কিছু বাদ দিয়ে দেবো, নিচের গোড়ার দিকের পাতা। বন্ধুরা, এইভাবে আমরা কিছু পাতা বাদ দিয়ে দিই। এইভাবে বন্ধুরা গোড়ার পাতা আমি সব মোটামুটি কেটে বাদ দিয়ে দিলাম। এই দেখুন পাতাগুলো আমি সব বাদ দিয়ে দিয়েছি, এরকম গোড়াটা দেখেন পরিষ্কার করে দিয়েছি সব। এবার এই নিচে যে আগাছাগুলো ছিল এই আগাছাগুলো আমরা মোটামুটি কিছু এরকমভাবে সব পরিষ্কার করে দেবো। যে আগাছা যদি হয়েছে সেগুলো আমরা রাখবো না, সব নিচটা মোটামুটি পুরোটা পরিষ্কার করে দেবো এইভাবে। তাই বন্ধুরা আপনারা নিচটা পরিষ্কার করে নেবেন। এই দেখুন আমার পুরো পরিষ্কার হয়ে গেছে সব। এভাবে নিচের গোড়ার যদি কোনো আগাছা থাকে সেগুলোকে আমরা সম্পূর্ণ পরিষ্কার করে দেবো। বন্ধুরা এই দেখুন আমি গাছটি পুরো নিচটা পুরো পরিষ্কার করে দিয়েছি, ফাঁকা করে দিয়েছি। দেখেন এবার ভালো করে দেখতে পাবেন আমার কাছে কত ফুল এসেছে এবং ফল এসেছে। এ দেখেন, আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখিয়ে দিই। এ দেখেন কত ফুল ফল এসেছে এবং আরও আসবে। এ দেখেন প্রত্যেকটা গোড়া থেকে দেখেন ফুল এই যে তৈরি হচ্ছে সব ছোটো ছোটো, এইসব ব্রাঞ্চ আসছে। আপনারা যত ব্রাঞ্চ করতে পারবেন তত ফল এখান থেকে বেশি পরিমাণে পাবেন। এইবার এ দেখেন এই যে এইভাবে আমরা সম্পূর্ণ গাছটি পরিচর্যা করে নিলাম। এবার এই মধ্যে আমরা যেগুলি দেব সেগুলো হচ্ছে, প্রথমে আমরা টবের মাটিটি গিয়ে একটি নিড়ুনির সাহায্যে ভালো করে নিয়ে নেব। এতে আমাদের মাটিগুলোকে একটু ঝুরঝুরে করে নিতে হবে এভাবে। এতে আমাদের নিচের যে গোড়ার আগাছাগুলো সেগুলোও নষ্ট হয়ে যাবে। এবার আমরা নিচের গোড়াটাকে আমরা আগে পরিষ্কার করে নেব। এভাবে সম্পূর্ণটা আমরা করে নেব।
এই যে আমার হয়ে গেল সম্পূর্ণটা খুঁচিয়ে নিলাম। এবার এইরকম একটি আমি পাতা নিয়েছি, এটা আমার সুপুরি পাতা। আপনারা ইচ্ছা করলে নারকলের পাতা কিংবা বিচুলি কিংবা যে কোনো শুকনো পাতাও আপনারা নিতে পারেন। নিয়ে আমি এই যে এটি কেটে নিয়ে আমি একটু সাফ ফাঙ্গাসাইডের গোলা জলের মধ্যে গুলে আমি এগুলো রেখে দিয়েছি 10 মিনিট। 10 মিনিট আমি ভিজিয়ে রেখেছি, তার কারণ এর মধ্যে যদি কোনো পাতার মধ্যে ছত্রাক ফাঙ্গাস লেগে থাকে সেটি নষ্ট হয়ে যাবে, তার জন্যে আমি জলটিকে 10 মিনিট ভিজিয়ে রেখেছি। আপনারা এভাবে কোনো কিছু দেওয়ার আগে এরকম ফাঙ্গাস মুক্ত করে নিয়েই তাহলে এই গাছটির নিচে দেবেন, নাহলে কিন্তু গাছটির ক্ষতি হতে পারে, ফাঙ্গাস লেগে যেতে পারে। এবার আমরা গোড়ায় সব দিয়ে দেবো। এবারে মালচিংটা করে নেবো। এইভাবে মালচিংটা করে নিলে আমাদের এই যে ফলগুলো আমাদের নষ্ট হয়ে যেতে পারে মাটির সাথে লেগে, সেই জন্য আমরা এই সময় এইভাবে মালচিংটা করে নেব। এতে আমাদের দুটো কাজ হবে, নিচের মাটির আর্দ্রতাও বজায় রাখবে এবং আমাদের ফলগুলোও বেঁচে থাকবে। এখন যেহেতু ফেব্রুয়ারি মাস, একটু গরমের আবহাওয়া পড়ে গেছে, আমাদের মাটিগুলো শুকিয়ে যাবে তাড়াতাড়ি, কিন্তু এইভাবে মালচিং করা থাকলে আমাদের জলের অভাবটাও একটু কম হবে। এভাবে আপনারা নিচের মালচিংটা করে নেবেন, তাহলে আমাদের এখান থেকে ফল খুব সুন্দরভাবে পাবো। আমি সম্পূর্ণটা এভাবে মালচিং করে নিচ্ছি। আপনারা বন্ধুরা এইভাবে মালচিংটা করে নেবেন, তাহলে আপনাদের ফল খুব সুন্দর হবে। আর আমি এখানে যেটা দিচ্ছি সেটা হচ্ছে ইফকোর এই যে বোরন মিক্সড, এই বোরন ফার্টিলাইজারটা আপনারা দিয়ে দেবেন। এটি আমার 120 টাকা নিয়েছে। এটি আমি 1 লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম আমি এটা জলে মিশিয়ে স্প্রে করে দেবো, তাহলে আমাদের এই গাছগুলি খুব সুন্দরভাবে ফল হবে। এর কারণে ফল ফেটে যাবে না এবং ফলের গ্রোথ ভালো হবে, ফল খুব ভালো সাইজের হবে। এইভাবে আমরা এই গাছটিকে আর দেবো আমি এখন ফল এখন যেহেতু আমাদের ফল আসছে, এতে আমাদের পোকামাকড়ের উপদ্রব হতে পারে, সেই জন্য আমরা ব্যাভিস্টিনটা এখানে স্প্রে করে দেবো। যে কোনো আমার 10 দিন আগে দেওয়া ছিল, আমি আর একবার এতে ছত্রাক ফাঙ্গাসটা স্প্রে করব। এইভাবে আপনারাও স্প্রে করে দেবেন, তাহলে এখানে ছত্রাক ফাঙ্গাস লাগবে না। এইভাবে দেওয়ার পরে আমি এখানে যেটি দেবো, এবার আমি এই ফলটি যাতে সুন্দরভাবে আরও বড় হয় তার জন্য আমি এই যে বোরন মিক্সটা আমি এখানে স্প্রে করব। এই যে বোরন মিক্সটা আমি স্প্রে করছি, এটি আমি দেবো 1 লিটার জলে 1 ml 1 গ্রাম। তার জন্য আমি প্রথমে এই প্যাকেটটা কেটে নিলাম, নিয়ে এই যে আমার 1 লিটার জল আমার এটাতে ধরে, এই স্প্রেটায় 1 লিটার জল আমি নিয়ে নিয়েছি। নিয়ে আমি এইটি মাপে, এটি একটা ছোটো চামচ, এটিতে আমার 1 গ্রাম পরিমাণ আমি নিয়ে নিলাম বোরন মিক্সটা। এটি আমরা এর মধ্যে জলের মধ্যে দিয়ে ভালো করে আগে ঝাঁকিয়ে নিতে হবে।
এটি আমরা নিয়ে এবার ভালো করে মুটকিটা আটকে ভালো করে ঝাঁকিয়ে নেব। নিয়ে আমরা গাছে স্প্রে করব। এই স্প্রে করার কোনো সময় নেই, মোটামুটি আপনারা স্প্রে একবার করলেই হবে গাছে। এইভাবে আমরা সম্পূর্ণ গাছটিতে স্প্রে করে দেবো। আমরা চারপাশ দিয়ে ভালো করে স্প্রে করে দেবো। আপনারা এটা স্প্রে সবসময় সকালের দিকে করলেই ভালো হয়, তাছাড়া আর কোনো ব্যাপার নেই। আপনি এটি একবারই স্প্রে করবেন, বারবার স্প্রে করার প্রয়োজন নেই। ফল এসে গেছে আমাদের, এটিতে আমাদের ফল ফাটবে না, ফলের গঠন সুন্দর হবে। এভাবে গাছের পুষ্টিও আমরা বৃদ্ধি পাবে। এভাবে আমরা এটি করে নেব। এই বোরন মিক্সটা আপনারা যদি কিনে নেন, এটি কিন্তু আমাদের সব সবজি, ফল, ফুল সব ক্ষেত্রেই আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটি খুব ভালো একটি বোরন মিক্সড। এটা 14+5% এটা বোরন আছে। বন্ধুরা, এই অবধি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার বন্ধুরা।